কাজ না পেয়ে হাল ছেড়ে দিও না, রাহাতের সফলতার গল্প। শুরুর দিনগুলো। রাহাতের বয়স ছিল দুই চার। সে সদ্য বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, বিষয় ছিল ব্যবসা প্রশাসন। পরিবার ছোট, বাবা একজন ছোট ব্যবসায়ী এবং মা গৃহিণী। পড়াশোনার সময় থেকেই রাহাতের স্বপ্ন ছিল একটি ভালো চাকরি পাওয়া, পরিবারের পাশে দাঁড়ানো, আর্থিকভাবে স্বাধীন হওয়া। পড়াশোনা শেষ করার পর থেকেই সে কাজ খোঁজা শুরু করল। প্রথমে কিছু ব্যাংকের চাকরির জন্য আবেদন করল, কিছু প্রাইভেট কোম্পানি, এমনকি সরকারি চাকরির প্রস্তুতিও শুরু করল। কিন্তু প্রত্যেকবারই কোনো না কোনো কারণে ব্যর্থতা। কখনো শর্টলিস্ট হল না, কখনো ইন্টারভিউ ভালো হলেও চাকরি পেল না। সমাজের চাপ বেড়ে যাচ্ছিল। আত্মীয় স্বজনদের প্রশ্ন, এত পড়াশোনা করেও চাকরি হল না কেন? বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল। যারা আগে তাকে নিয়ে গর্ব করত, তারা এখন তাকে অবহেলা করত। রাহাত একদিন ভাবতে লাগল, আমার কি ভুল হয়েছে? আমি কি অযোগ্য? হয়তো আমার জীবন এভাবেই ব্যর্থ হবে কি? এমন ভাবনায় তার মন ভেঙে যাচ্ছিল। হাল না ছাড়া সিদ্ধান্ত। একদিন রাতে রাহাত বসে নিজের জীবন নিয়ে গভীরভাবে ভাবল। তার মনে পড়ল এক সময়কার স্বপ্নগুলো, একটা নিজের ক্যারিয়ার তৈরি করা, পরিবারকে সুখ দেওয়া, সমাজে নিজের একটা পরিচিতি তৈরি করা। তখন তার মনে হল, যদি এখন হাল ছেড়ে দিই, তবে সত্যিই আমি হারিয়ে যাব। কিন্তু যদি লড়াই চালিয়ে যাই, তবে একদিন না একদিন নিশ্চয়ই সফল হব। কি রাহাত নিজের ঘরে একটি ছোট সাদা বোর্ড টাঙাল। সেখানে বড় করে লিখল, হাল ছাড়ব না, প্রতিদিন নতুন কিছু শিখব। এভাবেই তার জীবনের নতুন অধ্যায় শুরু হল। দক্ষতা অর্জনের পথ। রাহাত বুঝল, শুধু চাকরি খুঁজে বেড়ালে হবে না, নিজের দক্ষতা বাড়ানোই হবে প্রথম কাজ। সে ইন্টারনেটে খোঁজ করতে লাগল, কোনো কোনো স্কিল এখন বেশি চাহিদাসম্পন্ন। তখন সে জানল digital marketing, freelancing, S E O, graphics design এসব কাজের চাহিদা বেশি। রাহাত সিদ্ধান্ত নিল ডিজিটাল মার্কেটিং শিখবে। প্রথম দিকে তার কাছে বিষয়গুলো কঠিন মনে হচ্ছিল, তবে সে প্রতিদিন নিয়ম করে আট ঘন্টা শিখতে লাগল। ফ্রি কোর্স করল, ইউটিউব ভিডিও দেখল, অনুশীলন করল। সে তার পুরনো একটা ল্যাপটপ ব্যবহার করছিল, যেটি মাঝে মাঝেই হ্যাং করত। তবুও সে থামেনি। পরিবারের কেউ কেউ বলত, চাকরি পাচ্ছ না, আবার পড়াশোনা শুরু করলে কি হবে? কিন্তু সে কারো কথা শুনল না। প্রথম কাজের অভিজ্ঞতা। প্রায় তিন মাস পর রাহাত ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে প্রথম একটি প্রজেক্ট পেল। কাজটি ছিল ছোট, একটি ছোট কোম্পানির ফেসবুক পেজ ম্যানেজ করা। কাজের জন্য পেমেন্ট ছিল মাত্র পাঁচ শূন্য ডলার। কিন্তু রাহাতের কাছে এটি ছিল অসাধারণ একটি সুযোগ। সে মন দিয়ে কাজটি করল। নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ করল এবং ক্লায়েন্ট এতটাই খুশি হল যে তাকে পাঁচ স্টার রেটিং দিল।
এই একটি কাজ রাহাতের মনোবল অনেক বাড়িয়ে দিল। সে বুঝল, আমি পারি, শুধু চেষ্টা করতে হবে। খুব ধীরে ধীরে অগ্রগতি। প্রথম কাজের পর আরও ক্লায়েন্ট আসতে লাগল। ছোট ছোট কাজ হলেও রাহাত প্রত্যেকটি কাজের সর্বোচ্চ চেষ্টা করত। সে শুধু টাকা উপার্জনের দিকে নয়, শেখার দিকেও মনোযোগ দিল। একই সাথে সে চাকরির জন্য আবেদন করতে থাকে, তবে এবার তার ক্ষেত্রে যোগ হয় নতুন স্কিল। একসময় একটি নামকরা কোম্পানি তার ডিজিটাল মার্কেটিং জ্ঞান দেখে তাকে ইন্টারভিউর জন্য ডাকল। ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করা হল, তুমি যখন চাকরি পাচ্ছিলে না, তখন কি করেছ? রাহাত আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমি হাল ছাড়িনি। নতুন দক্ষতা শিখেছি এবং ফ্রিল্যান্সিং শুরু করেছি। এই কাজগুলো আমার আত্মবিশ্বাস ও অভিজ্ঞতা বাড়িয়েছে। চি কোম্পানির হর ম্যানেজার মুগ্ধ হয়ে গেলেন। কয়েকদিন পরই রাহাত নিয়োগপত্র পেল। জীবনের পরিবর্তন। রাহাত আজ শুধু একটি ভালো চাকরিতে নয়, বরং তার নিজস্ব একটি ছোট টিম তৈরি করেছে যারা ডিজিটাল মার্কেটিং সেবা দেয়। সে নতুনদের প্রশিক্ষণ দেয়, তাদের শেখায় কিভাবে ফ্রিল্যান্সিং বা অনলাইন ক্যারিয়ার গড়ে তুলতে হয়। একদিন এক শিক্ষার্থী তাকে জিজ্ঞাসা করল, ভাই, আপনি এত কষ্ট করার পরও হাল ছাড়েননি কেন? রাহাত হেসে বলল, হাল ছাড়লে আজকের আমি হইতাম না। সফলতা তাদের জন্য যারা ব্যর্থতার মাঝেও দাঁড়িয়ে লড়াই করে। কি গল্পের শিক্ষণীয় দিক: ব্যর্থতা মানেই শেষ নয়। নতুন কিছু শেখা কখনো বন্ধ করা যাবে না। ধৈর্য ধরে চেষ্টা করলে একদিন সফলতা আসবেই। পরিশেষে বলি, কাজ না পেয়ে হাল ছেড়ো না। ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করো, নিজেকে নতুনভাবে গড়ে তোলো। একদিন না একদিন সফলতা অবশ্যই আসবে।